কুষ্টিয়ায় ছবি তুলতে গিয়ে সড়ক দুর্ঘটনায় পাবনা জেলায় কর্মরত ডিএসবির ইন্সপেক্টর মোজাহারুল ইসলাম ও এএসআই কায়েজ উদ্দিন নামের দুই পুলিশ সদস্য নিহত হয়েছে। ভেড়ামারা উপজেলার লালন শাহ সেতুর পাশে এই দুর্ঘটনা ঘটে। নিহত দুইজন পাবনা জেলার ঈশ্বরদী থানায় কর্মরত ছিলেন। পুলিশ সূত্রে জানা যায়, সকালে ঈশ্বরদী থেকে মোটরসাইকেল যোগে তারা ভেড়ামারা লালন শাহ সেতু এলাকায় ঘুরতে যান। এ সময় কুষ্টিয়া থেকে ছেড়ে আসা একটি কাভার ভ্যানের সঙ্গে তাদের মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই দুই পুলিশ সদস্য নিহত হন। পরে পথচারীরা বিষয়টি ভেড়ামারা থানা পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ দুটি উদ্ধার করে ভেড়ামারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। এ বিষয়ে ভেড়ামারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, দুর্ঘটনায় জড়িত কাভার্ড ভ্যানটি জব্দ করা হয়েছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। নিহত পুলিশ সদস্যের মরদেহ যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে পাবনা জেলা পুলিশের কাছে হস্তান্তর করা হবে বলেও তিনি জানান।
আপনি কোথা থেকে বলছেন? এটা কোথায়?
VOD Bangla news desk.